জীবনের টাকা পয়সাটা আসলে কতটুকু জরুরি বারিশা আপু?
অনেক জরুরি।
ভালোবাসা থেকেও?
ইয়েস।
ভালোবাসার চেয়ে টাকা পয়সাটা অনেক বেশি জরুরি, কি বলছে মডেল বারিশা হক, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন মডেল বারিশা হক। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে উপস্থাপিকা বারিশা হককে প্রশ্ন করেন, জীবনে টাকা পয়সা কতটা জরুরি? এমন প্রশ্নের উত্তরে বারিশা হক বলেন, অনেক। এরপর উপস্থাপিকা আবারও প্রশ্ন করেন, ভালোবাসার চেয়েও? এরপর বারিশা হক বলেন, ইয়েস। তারপর বারিশা হক উদাহরণ টেনে বলেন, দুটো ভাই বোন যদি থাকে, যে বেশি টাকা ইনকাম করে বাবা মা তার কথাই বেশি গুরুত্ব দেন। শুধু তাই নয়, তিনি আরও বলেন,
এমন অনেক ফ্যামিলি দেখেছি যে তার জন্য একটু আলাদা বাটিতে তরকারি রেখে দিল বা মুরগির রানের পিসটা রেখে দিল।
আর এমনই একটি ভিডিও এম সুলতান রাহা নামে একজন তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, টাকা পয়সা থাকলে মানুষের চিন্তাধারাই বদলে যায়। টাকা না থাকার কারণে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অন্যের কথায় মেনে নিতে হয়। বারিশা হকের অন্য কোনো কথা কারো ভালো লাগুক আর না লাগুক, তার এই কথাটা তিতা হলেও সত্য। যারা ফেস করেছে তারা জানে এর অনুভূতি কেমন। ভালোবাসা থেকেও জীবনের টাকা পয়সাটা অনেক জরুরি। টাকা থাকলে ভালোবাসা এমনিতেই হয়ে যায়। তো প্রিয় দর্শক, বারিশা হকের এমন কথায় আপনার কি মন্তব্য তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।